Hello viewers, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি একটা নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি।
এই দেখো এগ রোল।
এই হচ্ছে এগ রোল বিগ।
আমার মাম্মা আমাকে এক কুচি করে দেবে।
হ্যাঁ, ও যেহেতু এত বড় এগ রোল খেতে পারবে না, সেই কারণে আমরা এখান থেকে একটু একটু করে ওকে দেবো, ও সেটা বসে বসে খাবে।
দুজনেই কেটে দেবো একটু একটু করে।
দুজনেরই সেম সেম মাপের কেটে কেটে দেবো। আর হচ্ছে যে হারবে তার জন্য আজকে হচ্ছে একটা পানিশমেন্ট আছে, আর কোনো চিটিং করলে হবে না, ঠিক আছে?
ও
সে আমি একটু অর্ধেক করি সেটা কোনো যায় আসে না, কিন্তু ও
হ্যাঁ, অমনি তুমি করবে তার বেলা ঠিক আছে। এই কাঁচা লঙ্কা, ঠিক আছে, এই কাঁচা লঙ্কা আমি তো ঝাল একদমই খাই না, ঠিক আছে, ও তবু ঝাল খায়, আমি একদমই ঝাল খাই না।
ও যে হারবে।
আমি যদি মানে হারলে আমার চলবে না, আমাকে জিততেই হবে কোনো প্রকারে।
ঠিক আছে, আমি দেখবো তুমি কিরমভাবে যেত, জিততে তো পারবে না আমার কাছে। তো যাই হোক, সমান সমান আগে মামামের জন্য এখান থেকে কেটে দিয়ে, এর জন্য ছুরি আছে, ঠিক আছে, ওকে এখান থেকে কেটে দিই।
আমাকে নাকি হারাবে কি বলে।
ও যেহেতু ছোট না, ও অতটা খেতে পারবে না, তার উপরে হচ্ছে রাত হয়ে গেছে। দেখি তোমার থেকে একটু বেশি কেটে দিই, তোমার থেকে একটু কম দিতে হবে না, বেশি বলছি সরি, তোমার থেকে একটু কম দিতে হবে যাতে তুমি হেরে যাও। তো এই যে মামামেরও অনেকটা হয়ে গেছে, ওর যা হয়ে গেছে ও ওইটাই খেয়ে শেষ করতে পারবে না।
মাম্মামেরও হয়ে গেছে, মাম্মামের ওই দুটোই ও খেয়ে শেষ করতে পারবে না।
তো যাই হোক বন্ধুরা, তবুও দেখুন এত বড় এখনো পর্যন্ত,
না, এই রোলগুলো খুবই বড় বড় রোল।
নিচেটাই আছে বলে তো।
প্রচুর big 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 egg roll, big big egg roll. তো এদিকে এতই সস দিয়েছে, সস ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তো আমার জিভে জল চলে আসছে, ঠিক আছে, আমি আর লোভ সামলাতে পারছি না। তো চলুন তাহলে আজকের গেমটা স্টার্ট করা যাক, ঠিক আছে? One two three start.
Two three start.
তুমি চিটিং করিয়েছ?
কেন?
এমনিতেই বোধহয় আমারটা বেশি বেশি লঙ্কা দিয়েছে। হেভি টেস্ট, সেই স্বাদ। আমার ছোঁয়ো না, আমার সাথে চিটিং হয়েছে প্রথম থেকেই, আমি খেলবো না।
কেন?
এমনি তো লঙ্কা।
এই গড়াচ্ছে নিচে যে
তুমি খাও, তুমি খাও। কি হলো, তুমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছ কেন? দেখি চিটিং করছো নাকি?
চিটিং করছে, চিটিং করছো কিন্তু তুমি। আমি দেখতে পেয়ে গেছি। তুমি একবার দেখো, দেখো দেখো দেখো, চিটিং করেছিলে এক্ষুনি, চিটিং ওটা।
আমি লঙ্কা খাবো না, আমি এমনিতেই এটা লঙ্কা দিয়ে খাবো।
আহ, আমারই তো লঙ্কা কি ঝাল, বাপরে বাপ।
মিথ্যে কথা, ও চিটিং করেছে, এই জন্য আমি ওর সাথে খেলতে চাই না।
আমার তো ঝাল লাগছে না, এই মুখটা আমার ঝাল লাগছে না, তোমার মুখটা
লুকিয়ে লুকিয়ে কি সাইডে ফেলে দিলে নাকি?
হুম,
নিচে।
আমি খাবো না,
কেন
তুমি এমনি এত লঙ্কা দিয়ে এনেছো।
খেতেই হবে। হুম, আমি হারলে তো আমাকে খাওয়াতেই।
খাবে না, খাবে না, খাবে না, একদম খাবে না।
তাহলে তুমি খাও তাহলে। হুম হুম,
আমার মুখ ফুক সব জ্বালা জ্বালা করছে, আমি এমনিই খাবো না।
দেখ আমি জিতে গেছি। হ্যাঁ, এবারে লঙ্কাটা এবারে খেতেই হবে। তুমি খাবে? তাহলে তুমি কেন হাত সরিয়ে দিচ্ছ? আমি মাম্মামকে দিচ্ছি, তোমার
মামা আমাকে লঙ্কা খাওয়াচ্ছে।
খেতেই হবে, লঙ্কা খেতেই হবে মাম্মাম। নাহলে তুমি খাও, তাহলে তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। লঙ্কা কিন্তু খেতেই হবে না, সব শুধু খেতেই হবে।
মামা আমাকে লঙ্কা খাওয়াচ্ছে মাম্মা।
আমি কিন্তু এর পরবার আমাকে আর এর পরের বারে কোনোদিন চ্যালেঞ্জ করতে বসবে না। আমি হেরে গেলে আমাকে লঙ্কা খাওয়াবে।
মামা মামাকে বাঁচিয়ে নিচ্ছে।
হুম, এর আমি আর কোনোদিন আমাকে চ্যালেঞ্জ করতে ডাকবে না কোনোদিন। ঠিক আছে?
মামাম হচ্ছে আমাকে বাঁচিয়ে নিল, আসছে রাগ করে পালিয়েছে। তো যাই হোক, টাটা।
আমাকে আর কোনোদিন আর ডাকবে না, ঠিক আছে?
মামাম টাটা করে দাও, মামাম টাটা করে দাও। মামাম দেখেছেন কত ভালোবাসে।